হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ দিয়ে আজ ব্লগটা শুরু করতে চলছি। তো আজকে সারাদিন কি কি হয় সব দেখবেন আপনারা। তো চলুন আজকে সারাদিন কি কি হয় সবাইকে দেখাবো। আর সবাইকে শুভ নববর্ষ, বড়দেরকে প্রণাম জানিয়ে ব্লগটা শুরু করছি।
ও বৌদি মেলায় বসে তাই?
বলছিলাম বাবা মেলায় যাব, পয়সা দাও, বাবা বাড়ির পাশে মেলা কি কিনবি? তো এই যে বাড়ির পাশে মেলা এসে গেছি। তো দেখুন বন্ধুরা, আমাদের এখানে ছোটোবেলা থেকেই খুব এনজয় করি। বৈশাখ মাসের এক তারিখেই এই মেলাটা হয়, ছোটোখাটো একটা মেলা। তো অনেক এই যে সাজার জিনিস টিনিস বসেছে, কাকিও দোকান দিয়েছে সাজার জিনিসের। এই যে, আর কাকি সবাইকে দেখাচ্ছে, আর স্টেজ রেডি হচ্ছে, এখনো ফাংশন শুরু হয়নি। আজও আবার কাঁদছিল, কি নেবে নেবে করছিল, কাকাকে বলছিল। তো এই যে দোকান, সব টুকটাক দোকান বসেছে। এই যে আমি, রোদ, অর্পণ আর কাকা আর আর্য পাঁচজনে মিলে হালখাতা করতে যাচ্ছি। আর হালখাতা করতে যাচ্ছি, তো কাকাকে বললাম যে কাকা চল হালখাতা করে আসি। তো কাকা এই যে চলে গেছে হালখাতা করতে, হালখাতার দোকানের সামনে লাইন দিয়েছে। আর আর রোদ এখানে দাঁড়িয়ে বলছে যে হালখাতাটা কি? তো অর্পণ, আমি আর আর্য আর রোদ চারজনে মিলে নিয়েই ফেলেছি আইসক্রিম হালখাতা।
থেকে হালখাতা করে আসলো মা। এই যে
তো আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছি।
হালখাতা কেমন করলে সোনা, কিনলে? দোকানে হালখাতা হচ্ছে, হালখাতা এসছে।
থেকে হালখাতা করে আসলো মা। এই যে হালখাতা কেমন করলে? সোনা কিনলে? এই যে হালখাতা করে আনলাম। আর হচ্ছে মেলায় যাব, আমাদের বাড়ির পাশেই মেলা হচ্ছে, আপনাদেরকে দেখাবো। তো মেলাতে সব দোকান টোকান বসেছে। কাকা
হ্যালো বন্ধুরা, দেখুন আমাদের শশা গাছে ছোট্ট একটা শশা হয়েছে। তো আমি তো বিশাল খুশি যে একটা গাছ বসিয়ে যদি ফল পাওয়া যায় তো খুব খুশি। এই যে আর একটা শশা হয়েছে, আর ছোট ছোট শশা আছে গাছে। তো গাছটা দেখুন কয়টুখানি, একটুখানি গাছে কত শশা হচ্ছে। তো কি ভালো লাগছে শশাগুলো দেখে, মন শান্তি। এই ড্রাগন গাছটাও খুব ডিস্টার্ব করছে, সব পোকাতে খেয়ে নিচ্ছে ড্রাগন গাছটা। তো দেখে মায়া লাগছে আমার বিশাল, আর ভালো লাগছে না মনটা। এই যে মা হচ্ছে বেলফুল বসিয়েছে, বেল ফুলও হয়ে। দোসরা বৈশাখে আমি, বাবা আর রোদ তিনজনে মিলে মেলায় যাচ্ছি। তো ওইখানে আমাদের এইখানে অনেকটা দূরেই মেলাটা বসে। তো বাবা বাবা আমি আর রোদ যাচ্ছি তিনজনে মিলে।
এই যে মেলায় এসে গেছি।
রোদ ফুল কিনবে বলে খুব বায়না করছিল, তো ওকে একটা ফুল কিনে দিলাম। তো ও ফুলটা নিয়ে আবার হচ্ছে ঘুরে টুরে আসলো, এসে ফুলটা রেখে দিল। দিয়ে আবার আমি একটা ওই ফুলটা রেখে আর লোকটাকে জিজ্ঞেস করলাম যে দাদা এই সূর্যমুখীটা দেবেন? তো উনি বলল হ্যাঁ দাম বেশি। তাই ঠিক আছে, ওটাই পয়সা দিয়ে নিয়ে নেবো, কোনো সমস্যা নেই। তো ওটাকে চেঞ্জ করে সূর্যমুখী নিলাম। তো এই যে রোদ খুব আনন্দ করছে, রোদ তো প্রচণ্ড আনন্দ করছে, ছুটে ছুটে পালাচ্ছে। ও আনন্দ করলেই আমরা খুব খুশি হই যে হ্যাঁ রোদ যেন ছোটোবেলাটা স্মরণীয় হয়ে থাকে। এই মেলাতে আমাদেরও অনেক স্মরণীয় দিন আছে, অনেক আনন্দ করেছি আমরা। হয়তো বাড়ি থেকে অনেকটা দূরে, তবুও আমার বাবা আমাকে নিয়ে যেত, আমাকে দিদিকে সবাইকে নিয়ে যেত। রোদ আবার এই যে খেলনার দোকানে গেছে খেলনা নেবে বলে, লাস্টে খেলনা তো নিলাম, ওই বন্দুকটা নিলাম। ওই বন্দুকটা নিয়ে রোদ তো বলছে এইটা নেবো, তো আমি বললাম যে না নিস না, তুই বন্দুকটাই নে। তো একটা বড় বন্দুক কিনে দিলাম। আর অনেক অনেকই সাজার জিনিস টিনিস বসেছে, কানের দুলও দেখলাম একটু ওখানে, কানের দুলগুলো দেখলাম যে এত বড় বড় দুল আমারও আছে, আমার ভালো লাগছে না আর ওই বড় দুল পরতে, তাই জন্য আবার চলে গেলাম। গিয়ে আবার বারবার দেখছিলাম যদি একটা পছন্দ হয় তো। তারপরে এই মন্দিরে আসলাম, মন্দিরটা দেখলাম, ঠাকুরটাকে দেখলাম, দেখে এখানে একটু দাঁড়িয়েছিলাম। রোদ একটু খেলছিল ওই একটা বাচ্চা মেয়ের সাথে, প্রচণ্ড খেলছিল রোদ আর নাচছিল ওখানে, গান বাজছিল বলে খুব নাচছিল রোদ। তো খুব আনন্দ করছে রোদ, তো খুবই আনন্দ করছে, এত আনন্দ করছে। তো বাবা ওখান থেকে আসতেই চাইছিল না, তারপর বাবাকে বললাম চলো, ও ঘেমে চান হয়ে যাচ্ছে, অনেক গরম পড়েছে, তো চলো বাড়ি চলে যাই। তো আমরা আবার চলে আসলাম। রোদ আবার ওই মেয়েটাকে সামনে দেখে আর কি নাচ, আর গান চলছে বলে বেশি নাচছে, নিচেই যাচ্ছে নিচেই যাচ্ছে। আমি বলছি নাচিস না, ঘেমে যাচ্ছিস, নাচিস না, তো শুনছেই না কথা, আনন্দেতে নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। তো ও ভালো লাগছে, আর ওই বাচ্চা মেয়েটা ওর সাথে খেলছে, আর ওর আরও আনন্দ লাগছে, ও নেচেই যাচ্ছে। তো আমি আর কিছু বলিনি, একটু নেচে নিক, তারপর বাড়ি চলে যাব। পুরো ব্লগটা দেখবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর ব্লগটা কেমন লাগলো বলবেন, আমার সাথে থাকবেন। সবাইকে শুভরাত্রি।